আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণ বড়িয়া ডাকিরে বান্দা, প্রাণ বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। জীবন গুড়িয়া করসি রে গোনা, জীবন গুড়িয়া করসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ এহি আর মাঝে, এলাহ এহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সোনেরবাগ জামে মসজিদের উদ্যোগে উনপঞ্চাশতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমার সামনে যারা বসে আছেন, আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম লোকই অসুস্থ। কে সুস্থ? সুস্থ মানুষের আচরণ কি এমন হয় বলুন তো? মানুষের যাদের ইমান আছে, ইমানি চেতনা আছে, তাদের সাউন্ড কি এমন হওয়ার কথা? হ্যাঁ, দুরুদ কার? দুরুদ তো রাসূলের। কার? জিকির করি কার শানে? দুরুদ পড়ি কার শানে? রাসূলের শানে। তো আল্লাহ আল্লাহ রাসূলের দরকার কি আপনার জীবনে, আমার জীবনে নাই? প্রয়োজন আছে না নাই? ওপারে গেলে রাসূলের দরকার আসেনি? কেমনে বুঝলেন আছে যে? যাইয়া দেখাইছে না টেলিফোনে কথা হইছে কবরে? কেমনে বুঝলেন? আলেম ওলামাদের থেকে শুনেছেন। এই তো আমার চাচা বলছে একদম কারেক্ট কথা। কার থেকে শুনেছেন? আলেমদের থেকে শোনা ছাড়া সাধারণ মানুষের কিছু বোঝার উপায়, টিচার থেকে টিচিং নেওয়া ছাড়া কোন স্টুডেন্টের পরীক্ষার হলে যাওয়ার কোন সুযোগ আছে? কথা বলেন। সার্টিফিকেট ছাড়া কখনোই কোনো প্রতিযোগী হওয়ার কোনো সুযোগ, কথা কি বুঝে আসে? কথা বলেন। এই জান্নাতের বাগানে গেটআপ দেখানোর জায়গা না। গেটআপ বুঝেন? তার মানে অহংকার, প্রাউড ফিল করা। কি করা? তার মানে আপনি অনেক বড়, আমি মেনে নিলাম আপনি বড়, আপনার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ধন দৌলত আছে, ছেলে স্পেন আছে, আমেরিকা আছে, লন্ডন আছে, কানাডা আছে, ফ্রান্সে আছে, যেখানে থাকুক, অথবা বাংলাদেশে কোনো বিজনেসম্যান ভালো ব্যবসা করছে, আমি সবই মেনে নিলাম। কিন্তু যখন কোনো আলেমের জলসায় বসবেন তখন আপনি বড় নন। আপনি তখন কি নন? বড় নন। আপনি তখন ওই একজন আলেমের কাছে একেবারে ছোট্ট বাচ্চার মতো। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে আল্লাহর যে বান্দা আছে, এই বান্দাগুলোর মধ্যে আল্লাহকে যারা সত্যিকারের ভয় করে, কি করে? আল্লাহকে যারা ভয় করে তারা কারা? আলেমরা। বলছে কে? আল্লাহ। তবে সব আলেম নয়, সব আলেম নয়। কিছু কিছু আলেম দিয়ে উদ্বোধন করা হবে জান্নাত, আবার কিছু কিছু আলেম নামে জালেম দিয়ে উদ্বোধন করা হবে জাহান্নাম। কথা কি বুঝে আসে? মুসলমানেরই দল হবে তিয়াত্তরটা। কয়টা? আর জোরে। এর মধ্যে বাহাত্তরটাই যাবে জাহান্নামে। বাহাত্তরটা দলের ইমাম, প্রত্যেকটা দলের ইমাম হলো আমার মতো। বুঝে নিতে হবে কোনটা সঠিক কোনটা বেঠিক। কারণ রাসূল বলেছে পৃথিবীতে পৃথিবীতে কিয়ামতের আগে কিয়ামতের অন্যতম আলামত হলো আলেমরা। নাউজুবিল্লাহ বলেন না কি? কিয়ামতের আলামত যদি আলেমরা হয়, ওরা কি আলেম? কথা বলেন না কেন? বলে হুজুর ওরা কারা? আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ওদের মধ্যে কিতাবের সঠিক এলেম থাকবে না। কি থাকবে না? কিতাবের সঠিক এলেম থাকবে না। এই এলেম শূন্য হওয়ার কারণে তাদের কথার গানের পরিধিও হবে শূন্য, ছোট। কি হবে? ছোট। তাদের কথাবার্তা এগুলো হবে ছোট ছোট। এতে গান গর্ব আলোচনা হবে না। এই আলোচনা না হওয়ার কারণে সাধারণ মানুষ কিয়ামতের পূর্বক্ষণে বিভিন্ন দলে দলমুক্ত হয়ে তারা ইমান হয়ে হয়ে কবর, ইমান হারা হয়ে হয়ে কবরে যাবে। ওমা নাউজুবিল্লাহ বলেন না কেন? আপনারা কি মনে করেন নামাজ পড়লে ইমানদার, রোজা রাখলে ইমানদার, দান করলে ইমানদার, হজ করতে গেলে ইমানদার? নো, ইমানের কিছু কোটা আছে। কি আছে? কিছু কোটা আছে। আপনাকে এগুলো আগে ইনশিওর করতে হবে। কি করতে হবে? আপনাদেরকে আগে ওই জায়গাগুলো আগে কি করতে হবে? নিশ্চিত করতে হবে। তারপরে আপনি নিজেকে ইমানদার হিসাবে দাবি করতে পারবেন। কারণ আপনি যদি ইমানদার হতে না পারেন তাহলে আপনার জীবনে কোনো আমলেরই কোনো মূল্য নেই। বেঈমান কাফেরের কি কোনো কিছু আছে? আরো জোরে বলেন। তারা অবিশ্বাসী। তারা কি? আল্লাহ রাব্বুল আলামিন অবিশ্বাসী অবিশ্বাসীদেরকে ঘিরে কোনো কথা বলে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন ইমানদারদেরকে ডাক দিয়ে, আল্লাহ কখনো ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন, মানব জাতিকে বলে ডাক দিয়েছেন, আবার কখনো কখনো ইয়া আইয়ুহাল ইনসান বলে ডাক দিয়েছেন। ঠিক কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন। কথা কয় না। এই আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন, আবার কাউকে পথভ্রষ্ট করেছেন। কোরআন পড়ে কেউ জাহান্নামী, আবার কেউ জাহান জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ ফাসিক ছাড়া কাউকে বিভ্রান্ত করে। আর জোরে বলেন করে করে। যারা বিভ্রান্তিতে আছে তারা কি বলছে? কে আমার কথা কয় না, এটা আসলে অসুস্থ। আপনারা সুস্থ আর অসুস্থতার কে কম্পেয়ার করতে পারেন? সুস্থ কাকে বলে, সুস্থ কাকে বলে, অসুস্থ কাকে বলে, এটা আপনারা, এটার মধ্যে যে একটা ডিস্টেন্স আছে, একটা পার্থক্য আছে, এটা কি আপনারা নির্ণয় করতে পারেন? কেমনে পারলেন? আমি কথা কই, আপনারা মনে হয় যে আজকে এক সপ্তাহ খাবার খান না। কি খান না? আরে জোরে খান। আমার লোক আমারে আগাই দিয়ে এখানে আইসা কমিটির হাতে তুললে দেওয়ার পরে বাড়ি গেছে। আমি যখন আপনাদের এরিয়াতে ঢুকছি তখনই দোকান টোকান বন্ধ করে আমাকে আগে এখানে দিয়ে গেছে, দিয়ে তারপরে বাড়ি গেছে, ফ্রেশ হয়ে একবারে আসছে। সাচ্চা আশেকে রাসূল, মারহাবা কোন। আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা তো ইমানদার, আপনারা ইমান আছে বিধায়, ইমানি চেতনা আছে বিধায় আজকে সোরের বাগ জামে মসজিদের উদ্যোগের মাহফিলে আপনারা উনপঞ্চাশতম মাহফিলে আসছেন, তাই না? আরো জোরে বলেন। আপনারা বলেন তো, নারাই তাকবীরের সাথে কি নারাই রিসালাত যুক্ত হবে নাকি ডিভাইড হবে? কথা বলেন না কেন? আপনারা না ইমানদার? কি নারাই তাকবীর আল্লাহু আকবার, এটার সাথে কি নারাই রিসালাত যুক্ত হবে কি না? হবে। আচ্ছা, কে কে হবে এটার পক্ষে দুই হাত তুলুন তো। আচ্ছা, হাত নামান। আর যারা এটা যুক্ত হবে না এটার পক্ষে কারা আছেন হাত তুলেন তো আমার মতো। তার মানে সবাই আপনারা নারায়ে রিসালাতের পক্ষে। তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইমানদার, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। কেন জানেন? আপনি সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আল্লাহু আকবার বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, সৎ কাজের জন্য ডাকবেন, অসৎ কাজের জন্য নিষেধ করবেন, হজ করার জন্য বাইতুল্লাহতে যাবেন, মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, নামাজ পড়ার জন্য নামাজ নামক জিকির করার জন্য শরীর বাগ জামে মসজিদে যাবেন, সবই আপনি করবেন, করবেন না? কথা বলেন কেন? কথা বলেন। যার যার জায়গা অনুযায়ী করবেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি রিসালাতকে মনে প্রাণে ধারণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে কোনো কিছু গ্রহণ করবে না। আমি প্রমাণ দিব আজকে আপনাদেরকে, প্রমাণ ছাড়া কোনো কথা বলার মানুষ আমি নই।
আপনাদেরকে আমি আপনাদেরকে আমি কিছু কন্ডিশন দিব, কারণ এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে বাঁচতে হলে এবং বাঁচাতে হলে দুটো জায়গা আপনাকে আপন করে নিতে হবে। কয়টি জায়গা? আর জায়গা বলেন কয়টি? আর জোরে বলেন কয়টি? দুটি। দুটোর মধ্যে সর্বপ্রথম হলো আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনাকে সর্বপ্রথম কি হতে হবে? ইমানদার। কি হতে কি করতে হবে? ইমানদার হতে হবে। আপনার ইমান ছাড়া কোনো উপায়, ইমান ছাড়া কোনো উপায়। আল্লাহ মানলে ইমানদার হতে পারে, হয়ে যাবেন? আর জোরে বলেন, নাকি রাসূলকে আগে মানতে হবে? আগে রাসূল মানতে হবে, তারপরে তাওহীদকে মানতে হবে। আগে রিসালাতকে বিশ্বাস করতে হবে, তারপরে আপনি তাওহীদকে বিশ্বাস করতে হবে। রিসালাতকে বিশ্বাস করার পরে যখন আপনি তাওহীদকে বিশ্বাস করবেন, তখনই হবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। প্রশ্ন আসেন আপনারা মনে প্রশ্ন আসে না যে হুজুর স্রষ্টা আগে না সৃষ্টি আগে? রাসূল তো সৃষ্টি আর আল্লাহ তো স্রষ্টা, তাহলে স্রষ্টাকে কেন পরে বিশ্বাস করব, আগে কেন তাওহীদকে বিশ্বাস করব? এই মনু কথা কোয়া যাইবে না, মুই অনেক কষ্ট হইলে চললেইছি, হাসতেও পারলেন না, হার্ট অ্যাটাক করে মরবেন তুমি। ওই আমার স্বাস্থ্য ভাই একটা এটা প্রথমে মুখ কালা করে আসলেন, একটা হাসি দিছে, beautiful smiling, you are great my dear brother, আলহামদুলিল্লাহ। কোন এটা মনে করছি দুঃখ টুক্ষ লই আইছে না, দুঃখ না, কন্ডিশন বুঝছে বক্তাটা ঠিক আছে কিনা, দেহে যাচাই বাছাই করে মোটামুটি দেহে যে না ঠিক আছে, লাগে হাসি একটা দিছে, আলহামদুলিল্লাহ। কোন আরে দূর, ভাত খান নাই আপনারা? আলহামদুলিল্লাহর মানে বুঝেন? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্য? তো আপনি আল্লাহর প্রশংসা করবেন না? আল্লাহ কয় আসমান জমিন চন্দ্র সূর্য যা সৃষ্টি করেছি, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছি মানুষ রে। ওই এই মানুষ সবচেয়ে কালা হয়ে গেছে। কি হয়ে গেছে? একেবারে কালা, ব্ল্যাক।
Hundred percent black. কেন হলো? পৃথিবীর প্রেমে পড়ছে। কার প্রেমে? ইমানে গলদ যে, কিসে গলদ? ইমানে গলদ, এজন্য পৃথিবীর প্রেমে পড়ছে। আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলে remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। মানে আপনি আল্লাহর স্মরণ বাদ দিয়ে আপনি পৃথিবীর জিকির শুরু করে দিয়েছেন। আল্লাহকে ও আচ্ছা আচ্ছা দাঁড়াও, পৃথিবীর জিকির শুরু করছো। আল্লাহ সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই পৃথিবীর ভোগ একটা প্রতারণা, ধোঁকা। জোরে কোন নাউজুবিল্লাহ। তো জিকির কোনটা বালা? এইটা বালা না হেইটা বালা? হেইটা বালা, হেইটা বালা। আরে সব দিয়ে কি কইতাম, বাইরেরটা বালা না ভিতরেরটা বালা? তো এটা বলতে কি ডরাননি? না বলতে পারলে চুপ থাকবেন, জানি না, জানাই দিব, আমার কাজই হলো জানাই দাও, কথা কন না কেন? আচ্ছা বাইরেরটা আল্লাহ কইছে এটা ধোঁকা, এটা কি? এটা প্রতারণা। এবং ধোকার মধ্য দিয়ে, প্রতারণার মধ্য দিয়ে তো জমা করছেন বিঘায় বিঘায় জমি, ব্যাংকে সোনা গয়না, টাকা পয়সা, বউয়ের তো অভাব নাই, জমা করছেন আপনি, দলিল করছেন হেবড়ির নামে। মানুষ কি আর বোকা? হেবড়ি তো সারাক্ষণ চার দেয়ালের মধ্যে ছিল, হেবড়ির নামে দলিল হয় কেমনে? আপনি কৌশল করে করছেন প্রশাসনকে ফাঁকি দেওয়ার জন্য, এরকমই তো হিসাব নিকাশ একটু গরমিল করার জন্য, এরকম না বিষয়টা? আরে এইটাও কইতে পারেন না। আপনি হেসা স্বীকার করলেও হেসা, না করলেও হেসা। আপনি মিথ্যাটাকে স্বীকার করলেও মিথ্যা, না করলেও। আল্লাহ কইছে ওয়াকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলছে সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। বলছে কে? হন আপনি যেমনি হোক কল কৌশল করে হেবড়ির নামে করছেন, এখন এগুলো কি লুকানো যায়? দুনিয়া সবাইকে লুকাতে পারলেও মালিকের কাছে লুকানো যাবে? আল্লাহ কয় যেমনি জমাইছো জমাইছো, কার জন্য? মাল জমাইছো সন্তানের জন্য, বিবির জন্য। এই সম্পর্কে ওয়াজ করছে আল্লাহ কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ জানিয়ে দিয়েছে ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না। তো কোনটা বাদ? কি করলেন সারা জীবন? যেটা করছেন এটাও ধোকা, আর যেটা করে করে জমাইছেন এটাও নাকি কোনো কাজে লাগবে না। তো কোনটা দরকার, এটা না বাইরেরটা? এটা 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 কোনটা? এটা। আপনাদেরকে মনে করতে হবে আমাদের সামনে যিনি বসে আছে উনি আমাদের টিচার। উনি কি? আর আমরা যদিও ওর বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, আমরা তার স্টুডেন্ট, ছাত্র। এটা মনে করতে পারলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন হামসে বড় কোন হে, তাইলে সারছে, সব শেষ। কারণ আপনার মধ্যে অহংকার চলে আসছে, আপনি প্রাউড ফিল করেছেন। আল্লাহ কয় অহংকার তো তোমার সাজে না, কারণ তুমি সকালে কি খাইছো, কালকে সকালে কি খাইবা জানো না। আজকে সকালে এখানে আছো, আগামী দিন সকালে কোথায় যাবা সেটা তুমি জানো না। আজকে তুমি বেঁচে আছো, আগামীকালকে বেঁচে থাকবে কিনা সেটাও তুমি জানো না। আজকে তুমি সুস্থ আছো, আগামীকালকে তুমি সুস্থ থাকবে কিনা সেটাও তুমি জানো না। তাহলে তোমার কাছে সবই তো অজানা। কি সবই কি অজানা। তাইলে এত কিছু অজানা থাকার পরে অহংকার চলে? আর জোরে, যার অহংকার চলে তিনি তো অহংকার করে না। কথা কন না কেন? যার অহংকার, যার অহংকার করা চলে তিনি অহংকার করে না। তিনি কে? তিনি সবকিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও তিনি পবিত্র। সুবহানাল্লাহ বলেন না কেন? এটা ইমানদারের চিন্তা। কার চিন্তা? আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া ওয়া রুসুলিহি, এরপরে ওয়াল ইয়াউমিল ওয়াল খায়রি, এরপরে ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়াল বা'সি বাদাল মাউত। বুঝছেন নি কিছু? বুঝছেন না? মোটামুটি ইমানদার হান্ড্রেড পার্সেন্ট হতে হলে বিশ্বাস করতে হবে কাকে? তারপরে তারপরে কি করতে হবে? ও মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে না? কাকে বিশ্বাস করতে হবে? ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবকে বিশ্বাস করতে হবে। কি করতে হবে? হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট? ওয়া রাসূলিহি, সমস্ত নবী রাসূলকে কি করতে হবে? এটা কি আল্লাহ রাসূলদের যা আছে, যা নিয়ে এসেছেন, যত গুণ আছে, যত বৈশিষ্ট্য আছে, সবকিছু মিলিয়ে বিশ্বাস করতে হবে? নাকি নিজের সুবিধার জন্য কখনো কখনো কিছু ছেড়ে দিব, আবার কখনো কখনো কিছু ধরবো, এরকম বিশ্বাস করতে হবে? ওলি নল সব বিশ্বাস করতে হবে, তাই না? আপনার জীবনে কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, তাই না? আপনি কিন্তু সুখকেও মনে করতে হবে এটা আমার তকদিরের লেখন, আবার দুঃখেও মনে করতে হবে এটাও আমার তকদিরের লেখন। এই পরিবেশটাকেও বিশ্বাস করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আপনি যদি আপনার তকদিরকে বিশ্বাস করতে না পারেন, কাকে তকদিরকে বিশ্বাস করতে পারেন? ইমানদার যারা, কারা? ইমানদার এবং মুনাফিকের মধ্যে পার্থক্য। ইমানদার যারা, তাদের জীবনে যখন দুঃখ নেমে আসবে, তারা বলবে এটা আমার তকদিরের লেখন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে। আর মুনাফিক যারা, তারা কি বলবে? এ তো মানুষের ভিড়ে আল্লাহ শুধু আমারই দেখলো, আর কি কেউ রে দেখে না। মুনাফিকরা এটা বলে তো, আপনারা শোনেন না? আমরা শুনি মিয়া, আমরা তো একটু হিসাব নিকাশ করে চলি, আপনারা তো ওপেন চলেন, তা আপনাদের তো এগুলো বেশি শোনার কথা, তাই না? ইমানদাররা কি বলে? যেটা আমার তকদিরে লেখন ছিল, এই জন্য এই মুহূর্তে এটা আমার জীবনে ঘটেছে। আর যারা মুনাফিক তারা বলে না, আল্লাহ কি আমারই শুধু দেহে, ওই ঘরে দেহে না। নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে।
আপনাকে মৃত্যুবরণ করতে হবে, এটা বিশ্বাস, এবং মৃত্যুবরণ করার পরে আপনার আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, আপনাকে আমাকে আবার, আপনার আমার আবার পুনরুত্থান হবে, এটাকে বিশ্বাস করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট? আর জোরে। এখানে যদিও আল্লাহর কথা আগে এসছে যিনি স্রষ্টা হিসাবে, কিন্তু দীর্ঘ কোরআন এবং হাদিসের গবেষণা থেকে উঠে এসছে যে আপনি বিশ্বাস করবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহকে বিশ্বাস করার আগে আপনি রিসালাতকে বিশ্বাস করতে হবে। কেন বিশ্বাসটা এই কারণে করতে হবে? আমরা যে আল্লাহকে চিনেছি, আল্লাহকে জেনেছি, আল্লাহ সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করেছি, বুঝেছি, আল্লাহ সম্পর্কে সঠিক দাগ বিবেক জ্ঞান আমাদের ব্রেইনে সেট আপ দিয়ে আল্লাহ সম্পর্কে দিন যাচ্ছে, আমরা সেটাকে কি করতেছি? সেই বিশ্বাসের উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান যতটুকু আল্লাহর অর্ডার যেভাবে মানা প্রয়োজন আমরা সেটা করতেছি। এই যে জায়গাটা তৈরি করেছে, এই জায়গাটা তৈরি করেছে কে? রাসূল। চমৎকার, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে। হাদিসে কুদসির মধ্যে এসেছে লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কিছুই সৃষ্টি করতাম না। তিনি আরো বলেছেন লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তাহলে যৌক্তিক আপনার কাছে মনে হয়েছে কিনা? যদি আপনি এই জায়গায়